আমার ভাল লাগে না ভাল লাগে না কিছু আরে হোস্টেল জীবন সাই রাজিয়া ডলামাই আর পিসু স্কুল আমার ভাল লাগে না ভাল লাগে আরে দিযা মাইয়ার পিছু আমি রিপন আগের মত নাই এখন মাইয়া দেখলে দৌড়াইয়া পালাই আমি রিপন আগের মত নাই এখন মাইয়া দেখলে দৌড়াইয়া পালাই কালি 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 রে বাই জীবন আমার কালি আরে মাইয়ার লাগা নেশা কইরা সারলাম আমি বাড়ি কালি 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 রে বাই জীবন আমার কালি আরে মাইয়ার লাগা নেশা কইরা সারলাম আমি বাড়ি আমি মাসু দাগের মতন নাই এখন মাইয়া দেখলে দৌড়াইয়া পালাই আমি সাজো নাগের মতন নাই এখন মাইয়া দেখলে দৌড়াইয়া পালাই <laughs> মাংস কাটার ব্যাপারি ভাই কাইটা দি আরে মাইয়ার লাগা করতে পারি ছয় রাউন্ডের গুলি মাংস কাটার ব্যাপারি ভাই কাইটা দি আরে মাইয়ার লাগা করতে পারি ছয় রাউন্ডের গুলি আমি রিপন আগের মতন নাই এখন মাইয়া দেখলে দৌড়াইয়া পালাই আমি রিপনাগের মতন নাই এখন মাইয়া দেখলে দৌড়াইয়া পালাই সালাকসর বাজার মনুরদি বাজার হাতিদা বাজার আরে সব বাজারে আড্ডা জমে সকাল আর বিকাল সালাকসর বাজার মনুরদি বাজার হাতিদা বাজার আরে সববাজারে বাজারে আড্ডা জমে সকাল আর বিকাল ওই বাজারে গ্যাঞ্জাম লাগলে আগে যাই কারা আরে রিপন তো ফাজিল তোরা পিছনে কারা কে রাতি দেখাইস না ওরে কুংফু দেখাইস না নং বন যে গুলি দিমু আলা পাইবা না আমি মাসু দাগের মতন নাই এখন গ্যাঞ্জাম দেখলে দৌড়াইয়া পালাই আমি আরিফাগের মত নাই এখন গ্যাঞ্জাম দেখলে দৌড়াইয়া পালাই ডাল দেখলাম মতকুর দেখলাম দেখলাম গাঞ্জা আরে সবকুরের কুরের বেশি যাওরাই আমি রিপন আরে ডাল দেখলাম মতকুর দেখলাম দেখলাম গাঞ্জা আরে সব কুরের বেশি যাওরাই আমি রিপন আমি রিপ মতন নাই এখন কুর দেখলে দৌড়াইয়া পাল্লাই আমি সাজন নাগের মতন এখন মতকুর দেখলে দৌড়াইয়া পাল্লাই